নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই টগর গাছ নিয়ে আলোচনা করব, কিভাবে বর্ষাকালে টগর গাছের পরিচর্যা করবেন এবং কাটিং থেকে গ্রো করবেন। এখানে দেখুন, এই যে একটা মিনি থোকা টগরের যে গাছটা আপনারা দেখছেন, এর মধ্যে ফুলের কুঁড়ি কি পরিমাণে এসেছে। এখানে পাতা কম আর ফুল বেশি। আর এই বর্ষাকালে যেহেতু টগর গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে, ছোট ছোট কিছু টিপস যদি আমরা ফলো করি তাহলে দেখবেন এই টগর গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। দেখুন, গরমকালে এই গাছটিকে আমি শেডের তলায় রেখেছিলাম আর প্রচুর পরিমাণে ফুল দিয়েছে। এখনও দেখুন গাছের মধ্যে কুঁড়ি রয়েছে অনেকই। এই বর্ষাকাল যেহেতু এই টগর গাছের সিজন, তাই এই সময় কিছু পরিচর্যা করব যাতে বর্ষাকালে ফুলটা ভালো হয় এবং গাছে কোনো রকমের ক্ষতি না হয়। কন্টিনিউ বৃষ্টি হওয়ার জন্য বর্ষাকালে গাছ কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। যাতে গাছ নষ্ট না হয়, ভালো থাকে এবং ফুলটা বেশি পরিমাণে পাওয়া যায়, সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। বন্ধুরা, এই যে টগর গাছ আপনারা দেখছেন, এখন আমি এই টগর গাছটাকে একেবারে খোলা ছাদের নিচে রেখেছি যাতে বর্ষার জলটা খুব ভালোভাবে পায়। যত বর্ষার জল পাবে গাছের গ্রো কিন্তু তত ভালো হবে, নতুন নতুন ডালপালা আসবে এবং তাতে অনেক বেশি কুঁড়িও আসবে। বন্ধুরা, এই যে টগর গাছগুলো আপনারা দেখছেন, এই টগর গাছে আমি কিছু এখন সার প্রয়োগ করব। কি কি সার প্রয়োগ করছি, কিভাবে পরিচর্যা করছি আপনারা দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি এই টগর গাছে দেওয়ার জন্য নিম খোল, চুন এবং ফাঙ্গিসাইড নিয়েছি। নিমখোল, চুন এবং ফাঙ্গিসাইড এটা টগর গাছের জন্য এই বর্ষাকালে বিশেষ প্রয়োজন। বৃষ্টির অতিরিক্ত বৃষ্টিতে গাছে অনেক সময় ফাঙ্গাস লেগে যায় আর মাটিটাও কিন্তু অনেক সময় খারাপ হতে থাকে। মাটি ভালো রাখার জন্য চুন এবং নিমখোল নিয়েছি, আর যাতে ফাঙ্গাসের কোনো রকম সমস্যা না হয় তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফাঙ্গিসাইড। আর এর সঙ্গে এই প্রত্যেকটা জিনিসের সঙ্গে আমি মেশাবো গোবর সার। দেখুন, এই গোবর সারের মধ্যে এই নিমখোল, চুন এবং ফাঙ্গিসাইডটা মিশিয়ে নেব। নিম খোল এই জন্য দিচ্ছি যাতে গাছের মাটিটা খুব ভালো থাকে আর চুনটাও মাটি ভালো রাখতে সাহায্য করে। এইভাবে মিশ্রণটা তৈরি করে আমি গাছের মধ্যে দেব। আর কোনো বিশেষ সারের প্রয়োজন হবে না, এই গোবর সারই যথেষ্ট। আর বৃষ্টির জল পেলে দেখবেন আপনাদের গাছে নতুন নতুন ডালপালা এবং কুঁড়ি আসবে আর ফুলের সাইজটাও কিন্তু বেশ ভালো হবে। চলুন বন্ধুরা, এবার আমি গাছের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিই। আর যখন বৃষ্টির জল কম হবে, তিন চার দিন যখন বৃষ্টি হবে না, গাছের মাটিটা কিন্তু অবশ্যই একটু করে খুঁড়ে দেবেন, তাহলে মাটিটাও একটু নরম হবে এবং শুকিয়ে যাবে।
আর মাঝে মাঝে কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন যেদিনকে বৃষ্টি হবে না, তাহলে দেখবেন গাছে কোনো রকমের সমস্যা হবে না। আর গাছের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেব। আর বন্ধুরা, এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছগুলো কিন্তু প্রত্যেকটাই কাটিং করে তৈরি করা গাছ। কিভাবে কাটিং করে গ্রো করবেন এখানে আমি আপনাদেরকে সেটাও দেখাবো। দেখুন বন্ধুরা, এই টগর গাছের কাটিং থেকে গাছ তৈরি করা কিন্তু খুবই ইজি। এখানে আমি একটা টগর গাছের কাটিং নিয়ে নিচ্ছি আর এখানে মাটি নিয়ে নিয়েছি। মাটির সঙ্গে এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি যাতে এই মাটিটাও ভালো থাকে। আর এই যে কাটিংটা এইভাবে আপনারা জাস্ট বসিয়ে দেবেন, তাহলে আর খোলা আকাশের নিচে রাখবেন যেখানে বৃষ্টির পুরোপুরি জলটা পাবে। এইভাবে যদি আপনারা এইভাবে যদি আপনারা কাটিং লাগান তাহলে দেখবেন কাটিংটা খুব সহজেই লেগে গেছে। আমার এখানে যে কটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু কাটিং করা গাছ, আর এই কাটিং করা গাছ আমি নিজে হাতে তৈরি করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।